জয় ভাই, কার্টুন নিয়ে কি করতেছেন?
ভাই কার্টুন নিয়ে করতেছি আজকে একটা সিলভার প্যাকেজ ধামাকা অফার আছে ভাই।
সিলভার প্যাকেজ কি cake তৈরির আইটেম?
জি জি, যারা নতুন cake বানাইতে চাইতেছে তাদের জন্য যাতে একটা সুন্দরভাবে সেট আপ করে রাখছি আর কি আমরা।
cake আচ্ছা আচ্ছা, cake তৈরির এবং ডেকোরেশনের কিছু আইটেম রয়েছে সিলভার প্যাকেজ।
জি
এটা দর্শক বন্ধুরা আপনারা বলবেন সিলভার প্যাকেজটা নিব, তাহলে কিন্তু ভাই এটা দিতে পারবে। তো কয়টা আইটেম আছে ভাই এটাতে?
ভাই, এটাতে 27টার বেশি আইটেম আছে ভাই।
27টা আইটেম। মনে করেন যে এখানে আছে 15 পিসের নজল সেট, ঠিক আছে, এখানে একটা পিস ধরা হয়েছে, এইভাবে 27টা আইটেম আছে।
জি জি ভাই, জি এটাকে একটা পিস ধরা হয়েছে।
আর যদি এরকম একটা দুইটা তিনটা করে গুনতে যান 250 প্লাস আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বেশি হবে না, 300 প্লাস আইটেম কিন্তু হয়ে যাবে।
জি 250 ভাই, বেশি হবে, 300 প্লাস হয়ে যেতে পারে। জি
তো কি কি থাকবে এক এক করে আমরা একটু দর্শকদের দেখাই সিলভার প্যাকেজে আজকে আমাদের এখানে কি কি আছে। হ্যাঁ
জি ভাই, ফার্স্টেই আছে আমাদের টার্ন টেবিল।
আচ্ছা, যেটা লাগে
জি, যেটা লাগে এটা দিয়ে এটা উপরে cake বসায় তারপরে হচ্ছে ক্রিমটা ইয়ে করবে।
একটু খুলে দেখান টার্ন টেবিলটা।
জি অবশ্যই খুলে দেখাচ্ছি।
এটা কি চায়নাটা?
এটা চায়নাটা ভাই, অনেক বেশি ঘুরে ভাই।
আচ্ছা, অনেক বেশি ঘুরবে, অনেক ঘুরবে দেখেন।
জি এই যে দেখেন, এই যে দেখছেন ঘুরতে আছে, এখনো ঘুরতেছে ভাই।
আরে বাবা, এটা স্টিলের মতো বড়, এটা অনেকক্ষণ ঘুরবে।
জি স্টিলের মতো ঘুরে, দেখেন কতক্ষণ ধরে ঘুরতেছে, এখনো স্টপ হয় নাই, হাত দিয়ে স্টপ করা লাগে।
চায়নাটা এটা না? আচ্ছা, এক পিস হচ্ছে টার্ন টেবিল, এখানে রাখেন।
জি এক পিস টার্ন টেবিল আমরা দিব।
এক পিস টার্ন টেবিল। তারপর কি পাবো?
জি তারপরে দিচ্ছি ভাই এই যে একটা বড় মিক্সিং বোল।
Mixing bowl.
জি এক পিস ডিম চাইলেও এটাতে বিট করতে পারবে, 5 পিস 6 পিস।
এটা কিন্তু হেভিটা নাকি?
হ্যাঁ এটা হেভিটা ভাই, লাল।
এটা হেভিটা।
জি জি এই যে ভাই দেখেন, এই হাত থেকে পড়লেও ভাঙবে না ভাই।
আচ্ছা, আনব্রেকেবল, আছাড় দিলে তো ভাঙবে না, হাত থেকে পড়লেও ভাঙবে না। আচ্ছা আচ্ছা, এক পিস বিট বল পাবো, সেটা বড় সাইজের, দুইটা সাইজে হয়, বড় সাইজেরটা।
জি বড় সাইজের,
আচ্ছা, তারপর কি পাবো?
জি বড় সাইজের। তারপরে পাবেন ভাই দুইটা মোল্ড পাচ্ছেন।
মোল্ড। মোল্ড দেখেন, আমরা এখানে এই প্যাকেজে দিয়েছি হচ্ছে রাউন্ড শেপের একটা, একটা হচ্ছে স্কোয়ার শেপের।
জি জি
কারো যদি অন্য অন্যটা চেঞ্জ করে নিতে হয় তাহলে কিন্তু হার্ট শেপের মধ্যেও আছে, পাউন্ড কেকেরও আছে, এভাবে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
জি চেঞ্জ করে নিতে পারবে তারা। জি এরপরে আসছে আমাদের এই যে brush spatula set, 2 পিসেরটা।
ওকে, spatula set 2 পিসেরটা, এটা কিন্তু দুইটার একটা ধরা হয়েছে।
আমরা কিন্তু এক পিসই ধরতেছি, দুইটারে একটা ধরা হয়েছে।
আচ্ছা, 29টা আইটেম টোটাল।
জি 29টা আইটেম।
আচ্ছা, তারপর
তারপরে এই যে 3 পিসের বাটার নাইফ সেট, জি এক পিস ধরা হয়েছে।
এক পিস ধরা হয়েছে। আচ্ছা, butter knife set, okay,
জি তারপরে হচ্ছে এই যে ক্যাডবেরির কোকো ভাই।
Cocoa powder.
জি ক্যাডবেরির কোকো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এরপর
এরপরে দেওয়া হয়েছে এই যে চকলেট দেওয়া আছে, মার্কোর 250 250 হাফ কেজি চকলেট।
হাফ কেজি মানে 250 করে, সাদা 250 এবং চকলেট হচ্ছে 250।
জি জি 250,
আপনারা চাইলে কেউ যদি শুধু চকলেটটাই আধা কেজি নিতে চান সেটাও নিতে পারবেন, ঠিক আছে?
সেটাও দেওয়া যাবে।
আধা কেজি চকলেট দেওয়া হয়েছে টোটাল, দুইটা মিলায় 250 গ্রাম করে।
জি জি 250 গ্রাম করে।
ওকে, তারপর কি পাচ্ছি?
তারপর দিতেছি ভাই এই যে দেখেন 15 পিসের নজল সেট, টোটাল 15 পিস, এক পিস ধরা হয়েছে মাত্র,
15 পিস, 15 পিসের এক পিস ধরা হয়েছে। আচ্ছা, সিলভার প্যাকেজে থাকবে 15 পিসের নজল সেট। ওকে,
15 পিসের নজল সেট। তারপরে দেওয়া হয়েছে 3 পিসের স্কাবার সেট।
স্কারবার সেট, যেটা 3 পিসের স্কারবার সেট।
জি 3 পিসের স্কাবার সেট।
ওকে,
তারপরে এই যে দেখেন তিনটা কালার,
তিনটা কালার দেখেন।
রেড ব্লু গ্রিন, রেডম্যানের কালার থাকবে এগুলো।
আচ্ছা, রেডম্যানের রেড কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে।
জি
এছাড়া যদি অন্য অন্য কালার যদি এটা ছাড়া নিতে চান এখান থেকে পরিবর্তে এগুলো কিন্তু এখান থেকে চয়েস করে আপনারা নিতে পারেন।
এটার পরিবর্তে নিতে পারবে, নিতে পারবে।
8 থেকে 9টা কালার আছে।
জি তারপরে এই যে বেকিং পাউডার, বেকিং সোডা 100 গ্রাম করে 200 গ্রাম।
আচ্ছা, ঠিক আছে, 200 গ্রাম।
জি
ওকে,
তারপরে আছে আমাদের দুই রকম সুইট বল দিয়ে দিতেছি আমরা।
দুই রকম সুইট বল আছে, দেখেন এই প্যাকেজে দুই রকম সুইট বল পাচ্ছেন। এছাড়া যদি কেউ নিতে চান আরও আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি, এখান থেকে অন্যটা চেঞ্জ করে নিতে পারবেন। জি, তারপরে ওই যে <clears throat> আমরা মোল্ড দিছি, মোল্ড cake রাখার জন্য বোর্ড তো দিতে হবে, তাই বোর্ড দিছি দুইটা।
অবশ্যই, রাইট। আচ্ছা, বোর্ড থাকবে 2 পিস।
জি অবশ্যই বোর্ড দুইটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন 9 পিসের মেজারমেন্ট সেট, এটারে এক পিসই ধরা হয়েছে, এটা থাকবে।
এটা এক পিস ধরা হয়েছে। আচ্ছা, এটা থাকবে মেজারমেন্ট কাপ সেট যেটাকে বলে।
জি, Measurement cup set.
ওকে,
তারপরে একটা heavy duty beater।
Heavy duty, মোটা স্টিলটা কিন্তু মোটা, অনেকে দেয় চিকুনটা, দেখেন এটা কিন্তু মোটাটা, ঠিক আছে।
জি, স্টিলটা মোটা ভাই। জি, তারপরে আছে একটা ব্রেড কাটার, ব্রেড নাইফ।
ওকে, তারপর কাটার। আচ্ছা, ব্রেড নাইফ।
জি, এটা থাকতেছে একটা।
আচ্ছা দেখ, কেকটাকে স্লাইস করার জন্য করাত চাকু যেটাকে বলে।
জি হ্যাঁ, তারপরে হচ্ছে একটা জেলেটিন থাকতেছে।
আচ্ছা, জেলেটিন থাকবে একটা।
জি, জেলেটিন থাকতেছে।
আচ্ছা,
আর যেটা না দিলেই না, vanilla essence.
Vanilla essence
cake বানানোর সর্বপ্রথম এটা দরকারি হয়। জি, 100 গ্রাম ভ্যানিলা এসেন্স থাকবে।
দরকার, ভ্যানিলা এসেন্সও থাকবে 100 গ্রাম। ওকে,
তারপরে থাকবে ভাই দুইটা চাকু, প্লাস্টিকের চাকু দুইটা, চাকু দুইটা।
চাকু, cake কাটার জন্য চাকু। ওকে,
তারপরে ইস্ট থাকবে এক পাতা।
ইস্ট থাকবে এক পাতা।
জি, তারপরে 10 পিস হচ্ছে আপনার পাইপিং ব্যাগ থাকবে।
ওকে, পাইপিং ব্যাগ থাকবে 10 পিস সিলভার প্যাকেজে।
জি জি ভাই, সবাই দেয় হচ্ছে ভাই ছোট সাইজটা, আর আমরা মিডিয়াম সাইজটা দিতেছি, মিডিয়াম সাইজটা দিচ্ছি।
ওকে, হুম হুম, মিডিয়াম সাইজেরটা। ওকে,
তারপরে থাকবে দুইটা কাপকেকের mould, muffin cup mould থাকবে দুইটা।
muffin cup মোল থাকবে।
জি, তারপর এটার জন্য কাগজ থাকবে, লাইনার থাকবে এক সেট 25 পিসের।
আচ্ছা, লাইনার, লাইনার থাকবে এক সেট, 25 পিসের এক সেট লাইনার থাকবে।
জি, তারপরে থাকতেছে ভাই এই যে বাটারফ্লাই ডেকোরেশন।
ওকে, আচ্ছা, বাটারফ্লাই কয়টা আছে না টোটাল?
জি, এখানে টোটাল আছে 12টা ভাই।
12 পিস, এক পিস ধরা হয়েছে 27 পিসের মধ্যে।
জি, এক পিস ধরা হয়েছে।
ওকে,
জি জি, এই হচ্ছে আমাদের টোটাল সিলভার প্যাকেজ
আচ্ছা, এই ছিল সিলভার প্যাকেজ। আইটেম হচ্ছে টোটাল মিলে কতটা?
ভাই, 27টা প্লাস ভাই।
27টা আইটেম, ঠিক আছে। তো এখানে এক এক করে গুনতে গেলে 300 প্লাস আইটেম কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
জি, 300 প্লাস আইটেম হবে
তো চমৎকার একটি প্যাকেজ কিন্তু ভাইয়া আমাদেরকে দেখালো। তো আমরা এখন এটা প্রাইসটা সম্বন্ধে জানবো ভাইয়া।
ভাই। এটা যদি খুচরা কিনতে যান 2500 টাকা বা তার বেশি লাগবে।
তাই খুচরা একটা একটা করে কিনবে, সিঙ্গেল সিঙ্গেল।
আমরা এটা মাত্র একটা একটা করে যদি কিনতে যান, জি, আমরা এটা মাত্র দিচ্ছি হচ্ছে আপনার 2000 টাকায়।
আচ্ছা,
জি,
2000 টাকা মাত্র। দেখেন 2500 টাকার প্যাকেজ পেয়ে আইটেম পেয়ে যাচ্ছেন এই সিলভার প্যাকেজে অনলি মাত্র 2000 টাকা, ঠিক আছে। তো এটা মানে 500 টাকায় কিন্তু আপনার সেভ। 500 টাকা দিয়ে যদি আপনি cake আইটেমের কিছু কিছু ডেকোরেশন আইটেম কিনেন, অনেকগুলো আইটেম কিনতে পারবেন 500 টাকা বাঁচিয়ে।
অনেকগুলো আইটেম কিনতে পারবেন। জি,
তো আমরা এখন তো ভাই এটা পেলাম। হ্যাঁ, তো আমাদের নতুন বছর উপলক্ষে কোনো গিফট থাকবে না দর্শকদের জন্য
নতুন বছর উপলক্ষে গিফট। আচ্ছা যান, এই প্যাকেজটা যদি আমরা ডেলিভারি দিতে যাই 150 থেকে 200 টাকা কিন্তু ডেলিভারি চার্জ দিতে হয় আপনাদের।
সিলভার প্যাকেজটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, Delivery charge free.
এটা সম্পূর্ণ ফ্রি আমার তরফ থেকে। জি, এটা আমার তরফ থেকে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এর সাথে আর কিছু দিবেন না?
আরো কিছু?
হ্যাঁ,
আচ্ছা যান, দুইটা গিফট দিচ্ছি, একটা হচ্ছে কালারিং হ্যাপি বার্থডে টপার, ঠিক আছে, এই একটা, আর হচ্ছে 3D প্রজাপতি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে গিফট, এটা কোনো কাউন্ট করা হয় নাই।
এটা গিফট, আমার তরফ থেকে গিফট না, এটা কাউন্ট করা হয়নি, এগুলো কাউন্ট করলে 30টা হবে।
আচ্ছা ঠিক আছে। এছাড়া কিন্তু ভাইয়াদের এখানে cake তৈরি এবং ডেকোরেশনের যে A to Z কালেকশনগুলো আছে দেখে শুনে কিন্তু এগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমরা অনলাইনে কীভাবে অর্ডার করবো ভাইয়া?
আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের পেজ আছে,
হুম
এই যে বেকমাস্টার, আমাদের পেজ আছে ফেসবুকে, হ্যাঁ, ইউজার নেম হচ্ছে বেকমাস্টার বিডি, লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা
এছাড়া এই যে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে 01763059511, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ। আচ্ছা আচ্ছা
আর কেউ যদি আমাদের দোকানে আসতে চান তাহলে নিউ সুপার মার্কেটের 459-60 নাম্বার দোকান, 20 নাম্বার গলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর কেউ যদি তাও না চিনেন, post office gate, New Market post office gate বা কাঁচা বাজার এসে আমাদেরকে ফোন দিলে আমরা যেয়ে আপনাকে রিসিভ করে আনবো।
আচ্ছা, এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং আপনারা কিন্তু শুধুমাত্র হোম ডেলিভারি যেটা ফ্রি, এটা কি শুধু জানুয়ারি মাসের জন্যই?
এটা জানুয়ারি মাসের জন্য
আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এটা হচ্ছে জানুয়ারি মাসের জন্য। এবং পাশাপাশি কিন্তু দুইটা টপার পেয়ে যাচ্ছেন আপনারা গিফট হিসেবে, এটা হলো সম্পূর্ণ আলাদা কিন্তু গিফট পাবেন।
গিফট,
তো এটা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে।
এই যে জি
তো দর্শক বন্ধু, যা যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনারা নিলে এটা কিন্তু ফ্রি পাচ্ছেন। আবার বলে দিচ্ছি, 2500 টাকার আইটেম পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। তো এটা হচ্ছে সিলভার প্যাকেজ, যার যেটা লাগবে ভাইয়াকে বললেই হবে স্ক্রিনে দেখানো নাম্বারে, কারণ পরবর্তীতে ভাইয়াদের এই সব থেকে আরও সিলভার আইটেম, সিলভার প্যাকেজ ছাড়াও কিন্তু gold package,
golden package, diamond package.
diamond package থাকবে।
আর ভবিষ্যতে আপনাদের সাড়া পাইলে আমরা আরো বড় একটা প্যাকেজ বের করব, আমাদের বেক মাস্টারের স্পেশাল মাস্টার প্যাকেজ।
তো আপনাদের মেনশন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।